আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় সোনার দামের সর্বশেষ আপডেটটা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বর্তমানে কিন্তু বাংলাদেশ সহ বিশ্ববাজারে বেশ উলটপালট একটা পরিস্থিতি সৃষ্টি করেছে সোনার, এবং এই মুহূর্তে বেশ সংকট অবস্থানে রয়েছে সোনার দাম। তো সোনার দামের সর্বশেষ আপডেটটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদের একটা কথা বলে রাখবো, এই মুহূর্তে যারা বিদেশে রয়েছেন বা সৌদি আরব সহ রয়েছেন তারা কিন্তু চাইলে কিছুটা টাকা সাশ্রয় করতে পারেন, কারণ সৌদি আরব বা দুবাই অন্যান্য কান্ট্রিতে কিন্তু সোনার দাম কিছুটা কম, যদিও বা অনেক টাকাই বৃদ্ধি পেয়ে গেছে, তারপর বাংলাদেশের তুলনায় কিছুটা কম। তো এবার জানিয়ে দেবো এই মুহূর্তে কেমন চলছে বাংলাদেশের সোনার দামের সর্বশেষ পরিস্থিতি। আমরা যদি প্রথমে লক্ষ্য করার চেষ্টা করি, সেক্ষেত্রে দেখানোর চেষ্টা করবো আপনাদের 18 ক্যারেটের আপডেট। এই মুহূর্তে 18 ক্যারেটের প্রতি 1 গ্রাম sona কিনতে গেলে আপনার টোটাল খরচ করতে হবে বর্তমান বাজার দর অনুযায়ী যদি দেখানোর চেষ্টা করি সেক্ষেত্রে 12,103 টাকা। সেই সাথে প্রতি এক আনা sona কিনতে গেলেই খরচ হবে 8,820 টাকা এবং প্রতি এক ভরি sona কিনতে গেলে বর্তমান বাজারে দাম পড়বে 1,41,120 টাকা। তো এবার আপনাদের জানিয়ে দেবো এই মুহূর্তে 21 ক্যারেটের কি পরিস্থিতি। 21 ক্যারেটের প্রতি গ্রাম sona কিনতে গেলেই খরচ হবে 14,120 টাকা। সেই সাথে প্রতি আনা সোনার দাম 10,289 টাকা এবং প্রতি এক ভরি sona কিনতে গেলেই আপনার টোটাল খরচ পড়বে বর্তমান বাজারে 1,64,639 টাকা, যা কিন্তু অনেক বেশি। তো এই যে নিত্য নতুন বাজার দ্রব্য কিন্তু আসলে সবকিছুর দাম বৃদ্ধি পেয়েছে, এর মধ্যে যদি আপনি সাশ্রয়ীভাবে কোনো প্রোডাক্ট কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের একটি পেজ রয়েছে, সেটা হচ্ছে গ্যাজেট এক্সপ্রেস। আপনারা চাইলে কিন্তু এই পেজ থেকে অতি সহজে একদম সর্বোচ্চ কম দামে কিন্তু আপনি জিনিসপত্র কিনতে পারেন। অনেক ধরনের প্রোডাক্টস রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এই মুহূর্তে আপনাদের দেখাবো 22 ক্যারেটের আপডেটটা। 22 ক্যারেটের উপর যদি আপনি চোখ রাখেন তাহলে আপনার চোখ কপালে উঠে যেতে বাধ্য, কারণ 22 ক্যারেটের প্রতি গ্রাম sona কিনতে গেলে আপনার খরচ হবে 14,793 টাকা এবং প্রতি এক আনা sona কিনতে গেলে আপনার টোটাল গুনতে হবে 10,780 টাকা। এবং প্রতি ভরি সোনার দাম দেখলে আপনি আসলে অবাক হয়ে যাবেন, কারণ এত দাম দিয়ে মানুষের পক্ষে sona কেনা প্রায় অসম্ভব। কারণ প্রতি এক ভরি সোনার দাম পড়ছে এই মুহূর্তে 1,72,486 টাকা। এই প্রাইস কিন্তু আরও বাড়তে পারে কিংবা কমতে থাকে। প্রাইস আর আপডেট জানতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।